আমি শর্মিষ্ঠা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে একটা মজাদার রেসিপি শেয়ার করছি, আর আপনারা এই খাবারটি বাচ্চাদের টিফিনে সন্ধ্যাবেলায় এবং সকালবেলায় আপনারা করে দিতে পারেন, তাহলে বাচ্চারা আনন্দ করে খাবে আর খুব খুশি হয়ে যাবে। আর এটা ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমরা কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, এখানে 3টে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এখানে গাজর নিয়ে নিয়েছি, এখানে একটা টমেটোকে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো সাইজের কুচি করে, আর এখানে ধনে পাতাটাকে কুচি করে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো আমি ময়দার মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু জোয়ান দিয়ে দিচ্ছি, হাফ চামচের থেকে ও কম আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এটা আলু ভাজা তৈরি করার সময় এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমি এই ভাজা মশলা একটু দিয়ে দিব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি এটা হাত দিয়ে এটাকে মিক্সড করে নেব। আপনারা খুব সহজেই এটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সবাই যেন করে খেতে পারেন তার জন্য এটা আমি একদম সহজভাবে এই রেসিপিটা আমি করে নিচ্ছি। আমি হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দেবো ওর মধ্যে, একবারে বেশি জল দেবো না, আমি অল্প অল্প জল দিয়ে এটা আমি মিক্সড করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি একে একে ভেজে নেব। আর আপনারা অবশ্যই এটা রিফাইন অয়েল দিয়েই ভাজবেন। এখানে আমার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। তেলটা গরম হয়েছে, আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। আমি এখানে একটা হাতা দিয়ে এটাকে আমি অল্প করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমার একদিক হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এইভাবেই আমি লাল করে ভেজে নেব। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে আর একটা দিয়ে দিলাম। আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা আমরা টমেটো সসের সাথে সার্ভ করব।
আজকে যদি আমাদের এই ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।